সাইদুর রহমান, বাড়িতে যাবেন? ছুটি ফর্ম জমা দিয়েছেন না দুই দিনের?
দুই দিনের ছুটি তো বুঝতে পারছেন যে বাড়ি যাওয়ার লাগি না।
হুম, বুঝতে পারছি।
সোমবার আর মঙ্গলবার আর বাড়ি যাব মনে করছি ঈদে ছুটি।
তো
কবে পাইছে?
লং টাইম।
একেবারে পনেরো দিনের এনুয়াল।
ও, অ্যানুয়ালে যাবেন? বিয়ে শাদী হইবে নাকি? না, বিয়ে তো ছাব্বিশ সালে।
না, এনুয়াল না কাটালে তো দেড় বেশি উত্তোলন করা যাচ্ছে না। কমপক্ষে সাত দিন বা আট দিন কাটানি লাগছে।
আর এবছরের তো উঠাই ফেলাইছে অলরেডি, খাওয়া শেষ। অনেক তো আগুন দেবে শুনলাম এই ফিল্ডে আজকে। নাইট্রোজেন কালকে দিছে, নাইট্রোজেন নাকি দিছে, এই সম্পূর্ণ নাইট্রোজেন হয় না, শর্ট পড়ে গেছে। যে জায়গায় লাগে ছয় হাজার, ওই জায়গায় নাকি তারা সাড়ে সাত হাজার রাখছে, এইতে শর্ট পড়ে গেছে নাইট্রোজেনের জন্য। কালকে আগুন দিতে পারে নাই, এখন আজকে আগুন দিতে পারে, দেখা যাক কি হয়। প্রিয় বন্ধুরা, এখন আমরা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে যাচ্ছি।
গ্রুপের গ্রেশিয়া তো আগেই খায় আনছেন।
হুম। প্রিয় বন্ধুরা, আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে তিতাস গ্যাস ফিল্ড লোকেশন নয় নম্বরের দিকে যাচ্ছি এবং এই নয় নম্বরের দিক থেকেই যে রাস্তা আছে ওই রাস্তা দিক দিয়েই এখন আপনাদের দেখাবো যে সিলেট যেতে হয়।
তো এই রাস্তা দিয়েই সরাসরি সিলেটগামীর পথ। তো ঢাকা থেকে সিলেট যাওয়ার একমাত্রই মহাসড়ক হচ্ছে এই রাস্তাটি। আমরা যদি ঢাকা থেকে সিলেট যেতে চাই বা ঢাকার বিভাগ থেকে শুরু করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পটুয়াখালী, বরিশাল, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা বিভাগের লোক যদি আমাদের এই সিলেট যেতে হয় তাহলে এই মহাসড়কটি ব্যবহার করতে হয়। তো এখন আমরা যেদিকে যাচ্ছি সেটি হলো আমাদের নয় নম্বর ফিল্ড উত্তরপাড়া। তো প্রিয় দর্শক, আপনারা পথটি দেখে নেন, যদি আপনারা কখনো আসেন তাহলে এই লোকেশনে এই পথে আসতে পারবেন আপনারা। তো আরেকটি কথা হলো, যখন আসবেন তখন আপনারা যোগাযোগ করে আসবেন, না হয় কিন্তু ভিতরে আপনাদের প্রবেশের জন্য not allow, মানে প্রবেশ করতে দিবে না। কিছুক্ষণের পরেই আমরা এই ফিল্ডে চলে যাব। এই আমাদের নয় নম্বর লোকেশনের প্রধান ফটক। তো এই জায়গা থেকে ভিতরের দিকে যেতে হয়। প্রিয় দর্শক, আপনার এখন আপনারা দেখিতেছেন আমি আছি Titas gas field location C housing এর পাশের রাস্তায়। তো আপনাদের দেখাচ্ছি এই পাশের রাস্তা দিয়ে একটি সরিষার তেল হাবিব অয়েল মিল, সিএম ডাল মিল এর প্রবেশের প্রধান ফটক। এখন আমি আছি হাবিব অয়েল মিল। তো হাবিব অয়েল মিল থেকে আপনাদের দেখাবো যে এখানে কিভাবে সরিষার তেল ভাঙানো হয়। আপনারা সরাসরি লাইভ হয়ে এই মিলটি দেখে নেবেন এবং এই মিলে কিভাবে সরিষার তেল ভাঙানো হয় সেই প্রযুক্তির মেশিনটি আপনারা সরাসরি দেখে নেবেন।
আর আপনারা যদি কখনো এই সরিষার তেল নিতে আসেন তাহলে আপনাদের লোকেশন বলে দিই, এই লোকেশনে আপনারা এসে খাঁটি সরিষার তেল নিয়ে যেতে পারবেন। এটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা শুইলপুর ইউনিয়নের খলাপাড়া, অর্থাৎ Titas gas field location C housing এর পাশে। তো আপনারা দেখেন এই মেশিনগুলো, এই মেশিনগুলো দ্বারা সরিষার তেল তৈরি করা হয় এবং সরিষার তেল এর পাশাপাশি আমরা এই যে খৈর আমরা মাছকে এবং গরু এবং ছাগলকে যে আমরা খৈর খাওয়াই তা এটি দ্বারাই তৈরি করা হয়। আপনারা দেখেন এই যে মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিন চালাতে স্বল্প সংখ্যক লোকের দরকার হয়, আর এই স্বল্প সংখ্যক লোক দ্বারাই এই কাজ করা সম্ভব। এই মেশিনে প্রথমত বড় মেশিনে প্রথমত সরিষা দেওয়া হয়, তারপরে যখন এই মেশিন থেকে এই মেশিন থেকে তেল বের হয় তখন যেই খৈরটা বের হয় ওই খৈর আবার ছোট মেশিনে দিয়ে পরে আবার তেল ছেঁকে বের করা হয়। আর এগুলো খৈর। আর এই যে মেশিন দেখা যাচ্ছে এটি হলো, এটা বড় মেশিন। এই বড় মেশিন থেকে প্রথমত দিয়ে খৈরগুলো ছোট মেশিনে দেয়া হয়। যখন সম্পূর্ণ প্রসেস শেষ হয়ে যায় তারপরের লাস্টে যেই খোসা থাকে ওই খোসাটাকে আমরা হিসেবে ব্যবহার করি। এটিও আমরা বাজারজাত করে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। কেউ যদি এই উদ্যোগ নেন তাহলে আপনারা এই উদ্যোগ নিতে পারেন এবং এই মেশিন দেখে বা কাজ দেখে উৎসাহিত হয়ে আপনারা এই ব্যবসায় জড়িত হতে পারেন। লাভজনক ব্যবসা। আপনাদের ভিতরটা ভালো করেই দেখাচ্ছি যে দেখেন বস্তায় বস্তায় করে এখানে সরিষা রাখা হয়েছে। যে সরিষা ধারা সরিষার তেল এবং খৈর ভাঙানো হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখে নিন, এটি হলো সরিষার। এই সরিষার আমি এখন শেষ করে আপনাদের প্রবেশপথটি দেখাচ্ছি। এখান থেকে প্রবেশ করিবেন, তারপরে এখান থেকে প্রিয় দর্শক দেখে নিন আপনারা। প্রিয় দর্শক দেখে নিন আপনারা। হ্যালো প্রিয় দর্শক, আপনারা এখন একটি দেখেন, এই অভিনয়টি হলো অন্য রকমের এক অভিনয়, কারণ এই অভিনয়টি দ্বারা আমরা দেখাচ্ছি যে সামনের বিপদের সময় কিভাবে আমাদের আত্মরক্ষা করতে হবে। আমি যখন হাঁটতেছি সামনে দিয়ে রাস্তাটি ভেঙে পড়ছে, তো এই অবস্থা আমাদের কি করণীয়, এটি এই ভিডিওটি দ্বারা দেখানো হলো। দর্শক, এখন আছি আমি Titas gas field location B আবাসিক এলাকা, মনোরম পরিবেশ, খুব শান্ত এবং খুব নিরিবিলি একটি স্থান। এই আবাসিক স্থানে আসলে আপনাদের মন মানসিকতা খুব ফ্রেশ হবে। পাখির কলকল ধ্বনি, পাখির কলরব এবং পাখির কলরব গুঞ্জন শব্দ শুনে আপনাদের মন ভরে যাবে। এটি হলো তিতাস গ্যাস ফিল্ড লোকেশন বি এর মসজিদ।
মসজিদটি খুব অত্যাধুনিক তৈরি করা হয়েছে। আর এই অত্যাধুনিক পদ্ধতির মসজিদটি সার্বক্ষণিক কয়েকজন লোক সেবায় নিয়োজিত থাকে। মুসল্লিদের সেবা যত্নের জন্য মুয়াজ্জিন, খাদেম থেকে শুরু করে আরও কিছু লোক আছে যে এই মসজিদে তারা খেদমতে নিয়োজিত থাকে। লোকেশন দিয়ে রাস্তা মহাসড়কের পাশ থেকে আমি এই ভিডিওটি করেছি লাইভ। এটি হলো কালবৈশাখী ঝড়ের একটি অংশ। প্রিয় দর্শক, এখন দেখাচ্ছি আপনাদের জাতীয় ফল কাঁঠাল। সুস্বাদু এবং একটি মিষ্টি ফল, যেটি আমাদের সকলেরই প্রিয়। আর এই কাঁঠালই বলে দেয় আমাদের কোন ঋতু এবং কোন মাস চলে এসেছে। এটি হলো একটি অন্য রকমের মাস, যে মাসে আমরা আম কাঁঠাল খেয়ে মনের অনেক তৃপ্তি মিটাই এবং অনেক আনন্দে থাকি। আমি এখন যাচ্ছি আপনাদের দেখাবার জন্য অন্য এক স্থান। এটি হলো, আমি গাড়ি থেকে যাচ্ছি ঢাকা এয়ারপোর্ট এর কাছের রেল স্টেশন। দেখেন রেল স্টেশনের অবস্থা। ঢাকা মহাসড়কের পাশ দিয়ে বয়ে যাওয়া এই সড়কটি যানজটের সম্মুখীনই থাকে। আপনাদের দেখাচ্ছি আল্লাহর প্রাকৃতিক সৃষ্টি, এর ভিতরে অন্যতম হলো পাখি। তো আপনারা দেখে নেন যে কত সুন্দর, আপনারা দেখে অবাক হবেন যে পাখিটি আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। তাকে দেখে অবাক হয়ে যাবেন। তার মাথায় এমনভাবে আল্লাহ তাআলা একটি কুদরতি সরি একটি সুন্দর আকৃতির ভাবে সৃষ্টি করেছে, দেখে আমরা খুবই আশ্চর্যজনিত। তার ঠোঁট এবং মাথার যেই আকৃতি দূর থেকে একই রকমেরই দেখতে।
প্রিয় দর্শক, আপনারা এই প্রাকৃতিক দৃশ্যটি দেখে নিন যে কত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যটি, আল্লাহ তাআলার সৃষ্টি, যে সৃষ্টি একমাত্র আল্লাহ তাআলাই করিতে পারবেন, এছাড়া কারো হাত নেই। প্রিয় দর্শক, এখন আছে আমি এমন এক জগতের দৃশ্য নিয়ে এসেছি যে দৃশ্য দেখে আপনারা অবাক হবেন। যার বয়স হয়নি সে এখন বয়সের ভাব দেখাচ্ছে হাতে বিড়ি নিয়ে। যে বয়সে মানুষ পড়াশোনা করে সেই বয়সেই এরা কাজকর্ম করে, খেটে খাচ্ছে এবং হাতে ধূমপানের জিনিস নিয়ে বেড়াচ্ছে।